Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। আজকে বাসি কাজ সেরে পুজো সেরে নিয়েছি, বেশি কিছু কাচিনি, যেগুলো কেচেছি বাসিগুলো নিচেই মেলে দিয়েছি। আর সমস্ত কাজ হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এবার আমি চলে যাব দোকানে। দোকানে গিয়েই খাবো আজকে, আর দোকানে গিয়েই ব্রেকফাস্ট হবে, সব কিছু হবে ওখানে গিয়ে। চাল তো নিয়ে চলে গেছি অনেকগুলো, ডেলডেলি নিয়ে যাওয়ার ভয়ে শুধু ফোনটা হাতে নেবো, চলে যাব দোকানে। দোকান থেকে এবার দেখাবো যা দেখাবার, আর তো কিছু দেখাইনি তোমাদেরকে। ওরা টিউশনি গেছিলো, এখনই এলো। এই দেখো, হাই বলে দাও। যাচ্ছি একা একা হেঁটে হেঁটে। আর ওখানে গরুগুলো আসছিল, দৌড়ে দৌড়ে আসতে হলো, থকে গেলাম। গাড়িগুলো ঠিকা পাল্টা যাচ্ছিল পেরিয়ে। এই যে চলে এলাম। কি করছো, কি করছো? মাগো মাগো, ঠিকা পাল্টা পেরেছিল ওখানে, আমার ডর লাগছে। হ্যাঁ, ঠিকা পাল্টো গাই গরুগুলো দিয়ে আমি আবার দৌড়ে দৌড়ে এলাম, হাল পড়া থেকে গেলাম। হ্যাঁ, এই এসে বসলুম। মাগো মাগো, মুড়ি খাবো কে দিয়ে বলো? চপ তাহলে যাও নিয়ে এসো, এসে খাবো। আর ওদেরকে দুটো দিন চলে আসবে। ওরা বলছে মা খিদা পেয়ে গেছে, বললাম মুড়িটাকে নিয়ে রেডি করে রাখ। দাদা ভাই চপ আনতে গেল, ততক্ষণ আমি মাছগুলো আগে ধুয়ে নিই। এখানে না, এখানে বসতে হবে তো, ভিজে যাবে। এখানটায় নিয়ে যাই বাইরে, এখানে জল পড়লেও কিছু হবে না।
কি করছিস তোরা? ঘাস খেয়েছিস? ঘাস খা। চলো মাছের তেলটা ধুয়ে নিই, বেশ ভালো আছে আজকে। এই যে কালো কালো কিছু নেই, পিঠগুলো মনে হচ্ছে ফেলে দিয়েছে। মাছগুলো ধুয়ে নি, ঠিক আছে? আমার মাছ ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে রেডি করে দিয়েছি।
লঙ্কা নিলে
নিচে আছে তেলটা, দেখছো খুব সুন্দর। আজকে পেঁয়াজ দিয়ে ভাজবো না শুধু ভাজবো? হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজবো।
তাই ভাবছি
আর এখানে রয়েছে টমেটো, মুড়ি আর চপ আর লঙ্কা নিয়ে নেব। আর ব্রেকফাস্টটা একবার জমিয়ে কবজি ডুবিয়ে খেয়ে নেব।
তখনই ঘুরিয়ে গেলাম।
একটুখানি নুন নিয়ে নেব, কারণ আমার টমেটো নেবো তো, তার জন্য। এদিককার মুড়িগুলো কিন্তু নুন নেই, একটু কম, তার জন্য নুন নিলাম একটু। হ্যাঁ কিলা
চপ গেলা বলে এতটুকু না, রুইটা তো বড় করেছে।
হ্যাঁ,
আলু টাপ দিবে, বেসন ফাটে না। না বাসন করছো
কম দামে।
বাসন না ফাটলে কোথায়?
চলো আমি চাটনি, মাছের ঝোল এগুলো সব হবে। একেবারে টমেটো কেটে নেব, একবার ধুয়ে ধুয়ে কাটবো, তাহলে আর। টমেটো কেটে নিয়েছি। চলো এবার বেথো শাকগুলো কেটে নিই।
হ্যাঁ, না না, সবসময় বলতে চা খাবো না, চা খাবে গো, চা খাবে গো। এই
হ্যাঁ হ্যাঁ।
টমেটো
চা।
দিচ্ছি মুন্ডু,
হ্যাঁ, মন্ডল লাইন কোথায় ফেলতে?
কেউ খাবে না।
সকালবেলা খাবে না?
হ্যাঁ,
আর দেবা পিস ছেড়ে
কে জানে আবার কে খাবে না খাবে,
আর একটু পিস কচি দিন।
যদি এই ভক্ত খায়। আজকে অন্যরকম ভাবে মাছের ঝোলটা করলাম। যা সুন্দর খুশবু উঠছে না।
সবজি দিবে আর তো পাতা।
এটা আমার কোয়েলও খায়, আমিও খাই। একটু গাজর খাবে তুমি? গাজর
অল্প কম লাগছে, আছে।
ধুয়ে আনি। বাবু খাবে?
তাহলে কিছু কিছু বস্তু নিতে পারবো।
কি?
এখানে গাজর মটরশুঁটি আমি ছুলে নিয়েছি, গাজর কুচি কুচি করে কাটলাম, লঙ্কা চিড়ে রেখেছি ভেজ ডালের জন্য। রান্না কি কি হয়েছে দেখো, এখানে পাঁপড় হয়েছে, এখানে মাছের ঝোলটা, এখানে মাছের তেলটা রয়েছে, আর এখানে পোস্ত, এখানে ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু সবজি, আলু ভাজা, নিচে আছে মুসুরির ডাল, শাকটা এখনো হয়নি, আর মাছ ভাজা, এটাতে রয়েছে চাটনি, এটাতে কি আছে আলু সেদ্ধ, আর এখানে রয়েছে দুবারের ভাত, আর দোকান ঘরের ভাতটা ওই দেখো তোমাদের দাদা ভাই ফ্যান ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো। আর জলটা গরম হতে দিলাম, ফুটছে, সেটা হবে ভেজ ডাল। ভেজ ডালটা বাকি আছে, এই দেখো মুগের ডাল করব এটা।
চলো আমি ভেজ ডালটা বসিয়ে দিই। দিয়ে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, একটুখানি হিং দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দেবো মটরশুঁটিগুলো আর গাজরগুলো কুচি করে কেটে রাখা, আর লঙ্কাগুলো দিয়ে দেবো এক্ষুনি। সেদ্ধ হতে সময়ও লঙ্কাগুলো দেওয়া যেতে পারে, আমি কিন্তু এখনই দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা এক হাতে করে দিচ্ছি তো, ওই জন্য এভাবে নড়ে চড়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। চলো এই দেখো একটুখানি ভেজে নেব আর দিয়ে দেবো মুগের ডালগুলো। মুগের ডালও একটু ভেজে নেব, তেজপাতা দেবো, এখনও তেজপাতাটা দিইনি, আর একটু তেল দেবো। চলো দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন করে করি আমি ভেজ ডালটা। গরম জল কিন্তু বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, দিয়ে দিলাম আমি মুগের ডাল। এভাবেই কিন্তু মাছের মাথা দিয়েও হয়, অন্য একদিন শেয়ার করব।
হ্যাঁ, তারপর কি বেশি বছর ছাড়বি নুন খাও শুনুন কোনো কিছু করার।
এই যে মেয়েটা চলে এসেছে, আর ওকেও দিয়ে দিলাম পোস্ত, শাক ভাজা, মাছের মুড়োটা আর মাছের ঝোল। জামটা ফাঁকা ছিল জন্য জামটাতেই ভাত দিয়ে দিয়েছি। চলো তাহলে খেয়ে নে গো। আর আমিও আরও অনেকগুলো কাজ আছে সেগুলো করে নিই, সেটা হলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। চলো আমি এখানে আদা রসুন লঙ্কা দিয়ে দিয়েছি, বিনা জল দিয়ে এক পাক ঘুরিয়ে নেব, ছেঁচার মতো হয়ে যাবে। তারপরে চলো একে একে দেখতে থাকো। এখানে আমি লিটি রেসিপি দিচ্ছি তোমাদেরকে। এর আগেও তোমাদেরকে আমি লিটি রেসিপি দিয়েছি, আরও একবার দিয়ে দিচ্ছি যেহেতু করছি তার জন্য। ডিটেলসভাবে না দিলেও একটু একটু করে দিয়ে দেবো, তোমরা দেখে নাও।
এটাতে জল দেব না, এমনি ঘুরিয়ে নেব। আর দেখা যায় না। এই যে এইরকম হয়েছে, এটা এখন রেখে দিলাম।
আজও তাই হয়েছে, তোমার দাদা ভাই স্নানে গেছে আর কাস্টমার এসেছে, আমি তার জন্যই দিয়ে দিচ্ছি, কিছু করার নেই, বসে কতক্ষণ থাকবে কাস্টমার, বেশিক্ষণ থাকবে না। আর এই দেখো ছাতু দিচ্ছি আমি। চলো আমি নিয়ে নেব ছাতু, দিয়ে দেবো একটুখানি জোয়ান, আর এখানে দিয়ে দেবো আমি ওই আদা রসুন পেস্ট মানে বাটাটা একটুখানি, এই যে সবটা দেবো না, যেমন লাগবে স্বাদ মতো নুন দেবো, আর একটু তেল দেবো, একটুখানি হিং দেবো, আর ভালো করে মিশিয়ে ডোটা একদম শক্ত করে মেখে নেব। আর আটাও মাখা হয়ে গেছে, সে থেকে লিটি কেটে পুর ভরে বেলে ভেজে নেব।
খেতে বলছিল, আমি বললাম যে না আমার গলা আছে।
চলো আমি বসে বসে ভেজে নিচ্ছি। দেখো আমি উপরে বসে গেছি বান্দরের মতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটা ধরে যাচ্ছিলো, তোমার দাদা ভাই বেড়ে দিচ্ছে। আর আমি এই দেখো কোথায় বসলাম, দেখতে পাচ্ছ? কিছু করার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না তো, তার জন্যই বসে গেছি। আর একবার না তেল ছিটকে পেয়ে গেল, দেখবে কালকে ফসকা হয়ে যাবে। তাহলে চলো এগুলো আমি একে একে সবগুলোই ভেজে নেব। আজকে অনেকগুলো মতো করেছি, প্রায় 27-28টা মতো হবে। আর এখন চায়ের সাথে খাবো, তারপর রাতে খাবো, ওই জন্যই একেবারেই করে নিয়েছি।
চলো আমার ভাজা কমপ্লিট, এবার চা করব। এই যে তোমার দাদা ভাই আমি বসে বসে খাচ্ছি লিটি আর চা। তাহলে খেয়ে নিই, তারপর ঘর ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে চলে যাব ঘরে। এবার ঘরে গিয়েই কথা হবে, ঠিক আছে? তাহলে চলো। আর তোমরা আমার মতো লিটি লাভার কে কে আমাকে কমেন্টে জানিও, লিটি খেতে কে ভালোবাসো এই রকমভাবে লিটি করে।
চলো আমার আলু ভর্তা আমি করে নিয়েছি, সিম্পলভাবে করেছি, আজ কোন পেঁয়াজ কুচি দেবো না। আর লিটি তো করে নিয়ে চলে এসেছি, ডিনার করব আজকে লিটি আর করব আলু ভর্তা। আলু চোখা বলতে পারো, আলু মাখা বলতে পারো। একটু ঝাল ঝাল করেছি, খেতে একদম বেশ লাগে, ভালো হয়েছে। তখন দোকানে চা দিয়ে খেয়েছিলাম, তিনটে খেয়েছি আমি।